বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে থাকা কোন গ্যাস অতিবেগুনি রশ্মি শোষণ করে? উত্তর হবে ওজোন। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি 300 কেলভিনের সমান? উত্তর হবে 27 ডিগ্রি সেলসিয়াস। এরপর এসটিপিতে 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ভর 22 গ্রাম। আমরা জানি 11.2 লিটার কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ 0.5 মোল কার্বন ডাইঅক্সাইড। যেহেতু কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44, ফলে 0.5 মোল কার্বন ডাইঅক্সাইডের ভর হবে 22 গ্রাম। এরপর লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হবে 2 আলফা। এরপরে অবতল দর্পণের ফোকাস ও বক্রতা কেন্দ্রের মাঝে কোনো বস্তু থাকলে প্রতিবিম্ব হবে সদবিবর্ধিত। পরের প্রশ্ন, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি হল বেগুনি। এরপর প্রদত্ত কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সঙ্গে হ্রাস পায়? উত্তর হবে অর্ধপরিবাহী। এরপরে গৃহস্থালির বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার যুক্ত থাকে লাইভ তারে। পরের প্রশ্ন, পরমাণু চুল্লিতে ভারী জল ব্যবহার করা হয় কি হিসাবে? উত্তর হবে মডারেটর হিসাবে। এরপর লিথিয়াম হাইড্রাইড অণুতে হাইড্রোজেন কোন নোবেল গ্যাসের ন্যায় গঠন লাভ করে? উত্তর হবে হিলিয়াম। পরের প্রশ্ন, মৌলের কোন ধর্মের ভিত্তিতে আধুনিক পর্যায় সারণী গঠিত হয়েছে? উত্তর হবে পারমাণবিক সংখ্যা। পরের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় অ্যানোডে অ্যানায়ন এসে ইলেকট্রন ত্যাগ করে, ফলে অ্যানোডে জারণ ঘটে। এরপর লা ব্যাংক পদ্ধতিতে প্রস্তুত করা হয় HCl।
পরের প্রশ্ন, গ্যালভানাইজেশন পদ্ধতিতে কোন ধাতু ব্যবহৃত হয়? উত্তর হবে জিঙ্ক। এরপর প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বনের সাধারণ সংকেত? উত্তর হবে CnH2n-2। এরপর বিভাগ খ। প্রথম প্রশ্ন, ইউভি রশ্মির প্রভাবে সিএফসি থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? উত্তর হবে সক্রিয় ক্লোরিন পরমাণু। এরপর জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? তাপন মূল্যের এসআই একক জুল পার কেজি। অথবা বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। এরপরে একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয়, সত্য না মিথ্যা? বিবৃতিটি সত্য। এরপর চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্র অঙ্কন করো। চার্লসের সূত্রানুসারে ভি বনাম টি লেখচিত্রটি হবে মূল বিন্দুগামী সরলরেখা। পরের প্রশ্ন, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্ক অসীম। অথবা উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ ঘটে না এমন একটি পদার্থের নাম লেখো। এমন পদার্থ হল ইনভার। এরপরে কাচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? লেন্সের ফোকাস দৈর্ঘ্য বাড়বে। এরপরে আলোর প্রতিসরাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। আলোর প্রতিসরাঙ্ক একটি মাত্রাহীন রাশি। পরের প্রশ্ন, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? উত্তর হবে ভর ত্রুটি। অথবা পৃথিবীর বয়স নির্ণয়ে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহৃত হয়? উত্তর হবে কার্বনের তেজস্ক্রিয় আইসোটোপ C14। পরের প্রশ্ন, কোষের তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে?
উত্তর হবে পোটেনশিওমিটার। এরপরে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কিসের দিক নির্দেশ করে? উত্তর হবে চৌম্বক ক্ষেত্র। এরপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। উত্তর হবে তীব্রতম তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম, গ্রুপ 17 নম্বর মৌল হ্যালোজেন মৌল, ধাতু সংকর কাঁসাতে উপস্থিত টিন, খাদ্য লবণ তড়িৎযোজী যৌগ। পরের প্রশ্ন, ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণুর নাম কি? ত্রিবন্ধনযুক্ত মৌলিক অণু নাইট্রোজেন। এরপর তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে তড়িৎ কোষের যে তড়িৎদ্বার ব্যাটারির ঋণাত্মক মেরুর সাথে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর হবে ক্যাথোড। অথবা তামার ওপর রূপার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর হবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। পরের প্রশ্ন, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড কাকে বলে? ওলিয়ামকে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলে। এরপর কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলে? উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। অথবা অসওয়াল্ড পদ্ধতিতে কোন অ্যাসিড তৈরি করা হয়? উত্তর হবে নাইট্রিক অ্যাসিড। এরপর অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগটির নাম ও সংকেত লেখো। আমরা জানি অ্যালকিনের সাধারণ সংকেত CnH2n, ফলে n সমান 2 হলে যৌগটি হবে C2H4, অর্থাৎ অ্যালকিন শ্রেণীর প্রথম যৌগ ইথিন। এরপর CH3CH2 CH2OH এর IUPAC নাম লেখো। যৌগটিতে কার্বনের সংখ্যা 3 এবং কার্যকরীমূলক হাইড্রোক্সিল থাকায় যৌগটির IUPAC নাম হবে প্রোপানল। অথবা অ্যাসিটিক অ্যাসিডে সোডিয়াম বাইকার্বনেট যোগ করলে কোন গ্যাস নির্গত হয়? উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। প্রশ্ন নম্বর 3.2, স্থির উষ্ণতায় একটি গ্যাসের আয়তন 200 সিসি, চাপ হ্রাস করে প্রাথমিক চাপের অর্ধেক করলে আয়তন কত হবে?
গ্যাসের প্রাথমিক আয়তন 200 সিসি, অন্তিম আয়তনকে আমরা V2 ধরি। এখন প্রাথমিক চাপ যদি X হয় তবে অন্তিম চাপ হবে X/2। যেহেতু উষ্ণতা স্থির, তাই বয়েলের সূত্রানুসারে P1 V1 সমান P2 V2। সমাধান করলে গ্যাসটির অন্তিম আয়তন হবে 400 সিসি। প্রশ্ন নম্বর 4.1 অথবা 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 750 মিলিমিটার পারদ চাপে 0.324 গ্রাম গ্যাসের আয়তন 280 সিসি হলে গ্যাসটির আণবিক গুরুত্ব কত? এক্ষেত্রে উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 300 কেলভিন, চাপ 750 মিলিমিটার পারদ অর্থাৎ 750/760 অ্যাটমসফিয়ার, ভর 0.324 গ্রাম, আয়তন 280 সিসি অর্থাৎ 280/1000 লিটার। মনে করি গ্যাসের আণবিক গুরুত্ব M। এখন আদর্শ গ্যাস সমীকরণ অনুসারে PV সমান W by M RT বা M সমান WRT by PV। এক্ষেত্রে আর এর মান আমরা 0.082 litre atmosphere per mole per kelvin বসাবো। তাই চাপকে অ্যাটমসফিয়ার এবং আয়তনকে লিটার এককে নিয়ে যাওয়া হয়েছে। রাশিগুলির মান বসিয়ে সমাধান করলে গ্যাসটির আণবিক গুরুত্ব হবে 28.85 গ্রাম পার মোল। প্রশ্ন নম্বর 4.2, এনটিপিতে 112 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইডকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে মিশিয়ে উত্তপ্ত করতে হবে? এক্ষেত্রে প্রয়োজনীয় রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি লেখা হয়েছে। বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 মোল অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে 2 মোল অ্যামোনিয়া উৎপন্ন হয়। এখন 2 মোল অ্যামোনিয়াম ক্লোরাইডের ভর 107 গ্রাম এবং 2 মোল অ্যামোনিয়ার এসটিপিতে আয়তন 44.8 লিটার। অর্থাৎ বিক্রিয়ার সমীকরণ অনুসারে লেখা যায় 44.8 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে প্রয়োজন হবে 107 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড। ফলে প্রয়োজনীয় 112 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে প্রয়োজন হবে 267.5 গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড।
প্রশ্ন নম্বর 4.2 অথবা এখানে প্রিন্টিং মিস্টেক আছে, জিঙ্ক অক্সাইডের সামনে 2 হবে। 2 ZnS plus 3 O2 সমান 2 ZnO plus 2 SO2। প্রদত্ত বিক্রিয়া থেকে 100 মোল জিঙ্ক সালফাইড থেকে কত গ্রাম জিঙ্ক অক্সাইড এবং কত মোল সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হবে? প্রদত্ত রাসায়নিক বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 মোল জিঙ্ক সালফাইড থেকে 2 মোল জিঙ্ক অক্সাইড এবং 2 মোল সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখন 2 মোল জিঙ্ক অক্সাইডের ভর 163 গ্রাম। ফলে বিক্রিয়ার সমীকরণ অনুসারে লেখা যায় 2 মোল জিঙ্ক সালফাইড থেকে উৎপন্ন হয় 163 গ্রাম জিঙ্ক অক্সাইড। ফলে প্রশ্নে প্রদত্ত 100 মোল জিঙ্ক সালফাইড থেকে উৎপন্ন হবে 8150 গ্রাম জিঙ্ক অক্সাইড। আবার বিক্রিয়ার সমীকরণ অনুসারে 2 মোল জিঙ্ক সালফাইড থেকে উৎপন্ন হয় 2 মোল সালফার ডাইঅক্সাইড। ফলে প্রদত্ত 100 মোল জিঙ্ক সালফাইড থেকে উৎপন্ন হবে 100 মোল সালফার ডাইঅক্সাইড। প্রশ্ন নম্বর 4.5, কাচের পরম প্রতিসরাঙ্ক 3/2 এবং জলের পরম প্রতিসরাঙ্ক 4/3। যদি কাচের মধ্যে আলোর বেগ 2 × 10⁸ মিটার পার সেকেন্ড হয়, তবে জলের মধ্যে আলোর বেগ কত? প্রশ্নে বলা আছে কাচের পরম প্রতিসরাঙ্ক 3/2, জলের পরম প্রতিসরাঙ্ক 4/3, কাচের মধ্যে আলোর বেগ 2 × 10⁸ মিটার পার সেকেন্ড। মনে করি জলের মধ্যে আলোর বেগ VW। আমরা জানি মিউ সমান C by V, অতএব মিউজি সমান হবে সি বাই ভিজি এবং মিউ ডাব্লু সমান সি বাই VW, অর্থাৎ mu g by mu W সমান হবে VW by VG। সমাধান করলে জলে আলোর বেগ হবে 2.25 × 10⁸ মিটার পার সেকেন্ড। প্রশ্ন নম্বর 4.7 অথবা 12 ভোল্ট তড়িৎচালক বল ও 0.5 ওহম অভ্যন্তরীণ রোধ সম্পন্ন একটি তড়িৎ কোষকে 2.5 ওহম বহিস্থ রোধের সঙ্গে যুক্ত করলে নষ্ট ভোল্ট কত?
প্রশ্নে বলা আছে কোষের তড়িৎচালক বল 12 ভোল্ট, পরিবাহীর রোধ 2.5 ওহম এবং কোষের অভ্যন্তরীণ রোধ 0.5 ওহম। আমরা জানি বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা I সমান E by capital R plus small r। রাশিগুলির মান বসালে তড়িৎ প্রবাহ মাত্রা হবে 4 অ্যাম্পিয়ার, অর্থাৎ নষ্ট volt I into small r এর মান হবে 2 ভোল্ট।